কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
তো গাইস স্বপ্ন কি রানী সে দাদাদের ব্যবহার কিন্তু খুবই ভালো। আর আমার যে মানে ডেট দিয়েছে এই ডেটের মধ্যে নিয়ে এসে দেবো, তার আগেই নিয়ে এসে দিয়েছে, ঠিক আছে? মানে একটা ওকেশনের আগে আমি চেয়েছিলাম, তার আগের দিনই একদম দিয়ে দিয়েছে, ঠিক আছে? আমি মানে ভাবতে পারিনি এত তাড়াতাড়ি দিয়ে দেবে, তাই তো? তো হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তোমাদের ভালো আছো, কিন্তু আমি অনেক অনেক ভালো আছি। তো গাইস দেখো, তোমরা হয়তো টাইটেল, থাম্বনেল এবং ট্রেলার দেখে বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কি হতে চলেছে, ঠিক আছে? তো গাইস আজকে হচ্ছে আমাদের জিটি সিক্স ফিফটি ডেলিভারি, ঠিক আছে? তো কল করলো দাদা যে আসো আজকে ডেলিভারিটা নিয়ে যাও। তো এবার যাবো গিয়ে জিটিটা নিয়ে আসবো বাড়ি। আর হচ্ছে আরসিটা কিন্তু দিয়ে এসেছি যেখান থেকে নিয়েছিলাম সেখানে। সিনানিতে কিন্তু চলে এসেছি, ঠিক আছে? দেখতে পাচ্ছ, এই ऐसा क्यों है तुम आज? हाँ एमनी एमनी मतलब क्या होता है एमनी का? आज क्या लेने जा रहे हैं हम लोग? नहीं जानती, नहीं जानती।
A few moments later.
অনেকক্ষণ পর কিন্তু সাকিরুল্লাহ চলে এসেছে, ঠিক আছে? ওর জন্য আমরা দাঁড়িয়েছিলাম পেট্রোল পাম্পে। তো এখন যাচ্ছি এখান দিয়ে, কারণ আসার সময় একেবারে গাড়িটা সাজিয়েই নিয়ে আসবো এখন, মানে ঠিক আছে, অন্য গ্যারেজ থেকে সাজিয়ে নিয়ে আসবো একেবারে। আমার বাবারা আসছে, আর আমার জিটিটা একটু ওই সাইডে রাখা আছে, ঠিক আছে? আর বাবারা আসুক, তারপরে সবকিছু এখানে কাগজপত্র মানে ব্যাপার আছে। তো আমার তো বয়স হয়নি এখনো, আঠারো বছর হয়েছে, বাট একুশ বছর লাগে গাড়ি নিজের নামে করতে গেলে। তো বাবা আসুক, বাবার নামে হবে তো, তাই জন্য এখন চা খাচ্ছি। চলো। তো গাইস আমরা কিন্তু চলে এসেছি রয়্যাল এনফিল্ড শোরুমের সামনে, ঠিক আছে? দেখতে পাচ্ছ আমাদের জিটি ওখানে দাঁড় করানো আছে, তাই তো? কি নাম জিটির? হ্যাঁ, জিটি, জিটিতে একটা নাম, একটা নাম দিতে হবে নাকি? ওটা তো মিস্টার ক্লিন, আর একটা ওর এক্সট্রা নাম দেবো, কি দেওয়া যায় ভাববো, পরে ভাববো ওটা। আর দেখতে পাচ্ছ যে আমাদের গাড়ি দাঁড় করানো রয়েছে। তো চলো এখন ভিতরে যাই, পেমেন্টের বিষয়ে কিছু কথা বলি, চলো চলো।
अच्छा
তো এখন আমরা বেলুন ফোলাচ্ছি, আর এখানে দেখতেই পাচ্ছ গোপাল সবাই রয়েছে, আর ইরফান ওখানে কি করে ফোলাচ্ছে। আমরা কাজ
তখন থেকে নাটক করছে, সব কটা আমি ফোলালাম আর তখন থেকে এরা নাটক করছে। নাটক করা মানে ভিডিওর সামনে নাটক করতে হবে পারে। দেখো এগুলো সব আমি ফোলালাম আর তখন থেকে নাটক করছে।
अच्छा अच्छा ठीक है। अच्छा।
তো গাইস দেখতে পাচ্ছ আমাদের কিন্তু ফাইনালি পেমেন্ট টেমেন্ট সব কমপ্লিট, ঠিক আছে? এবার এখানে কি হবে বলো, বলো কি হবে? ডেলিভারি হবে, ঠিক আছে? গাইস দেখতে পাচ্ছ এখানে সবাই আছে, সবাই আসো, আসো, আসো। তো তো গাইস স্বপ্ন কি রানী
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
স্টার্ট দেবো।
তো গাইস আবার কেক কাটা হয়ে যাক, ঠিক আছে? আসো।
ওটা জ্বালা, ওটা জ্বালা, জ্বালিয়ে দে, জ্বালিয়ে দে।
আচ্ছা
ছবিটা
তো গাইস
বয়ে যায় হৃদয় জুড়ে।
তো গাইস এই যে দাদার কাছ থেকে কিন্তু গাড়িটা নিলাম, ঠিক আছে? সবাই দাদাকে চিনে রাখো।
আজ কত সুখের হাওয়া মনে জানে।
বিনোদ একটা ছবি তুলে নাও।
ফটো তোলো না,
এ মনের চাওয়া পাওয়া ধীরে ধীরে সবার।
জিটির চাবি এত বড়। তো গাইস দাদার কাছ থেকে নিলাম, ঠিক আছে? হাতে কেক লেগে। তো দাদার দোকানের অ্যাড্রেস হচ্ছে হেলেঞ্চা বাজার, ঠিক আছে? আমাদের আমাদের এখান থেকে পাশেই, ওই জন্য আসলাম। আর এটা আমাদের লোকালে পড়ে, ঠিক আছে? হেলেঞ্চা বাজার, বনগাঁ রোডে, তাই তো দাদা? আর সবাই হ্যাঁ সবাই চলে আসবে, ঠিক আছে?
হ্যাঁ, ভি বাজার শপিং মলের পাশে। আর আমাদের কেমন কি ব্যবহার সেটা একটু বলে দাও।
অবশ্যই দাদাদের ব্যবহার কিন্তু খুবই ভালো। আর আমার যে মানে ডেট দিয়েছে এই ডেটের মধ্যে নিয়ে এসে দেবো, তার আগেই নিয়ে এসে দিয়েছে, ঠিক আছে? মানে একটা ওকেশনের আগে আমি চেয়েছিলাম, তার আগের দিনই একদম দিয়ে দিয়েছে, ঠিক আছে? আমি মানে ভাবতে পারিনি এত তাড়াতাড়ি দিয়ে দেবে, তাই তো?
সত্যি কথা বলতে দাদাদের ব্যবহার খুবই ভালো আর খুব ভালো মানুষ দাদা।
কাস্টমাররা যাতে আসে নেক্সট, যদি নেক্সট
হ্যাঁ।
সবাই আসো, সবাই আসো, যারা আমাদের লোকালে সবাই চলে আসো, ঠিক আছে? হেলেঞ্চা বাজার, বনগাঁ রোড,
ভি বাজার শপিং মলের পাশে।
কি বাজার শপিং মলের পাশে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
সবাই দেখতে পাচ্ছ জিটি কিন্তু শোরুম থেকে বার করার পরে নিয়ে এসেছি দাদার কাছে। এখন ক্র্যাশ গার্ড ইনস্টল করাবে। আর এখানে দেখা যাক বারেন মিনার পাওয়া যায় নাকি। আমার জন্য একটা রেখেছিল, বাট ওটা সেল হয়ে গেছে, ঠিক আছে? তো এখন দেখা যাক ইনস্টল করুক মোটর টর্কের, ঠিক আছে? ভার্সন টু পয়েন্ট জিরো, কারণ এটা লাগবে ক্র্যাশ গার্ড, নাহলে গাড়ি একবার পড়ে গেলে স্ক্র্যাচ খেয়ে যায়, ঠিক আছে?